তোমার চোখ বন্ধ করো। 1 2 3। ডোনাপুর হঠাৎ বলাতে, কারণ কোনো প্ল্যানই ছিল না যে আমরা আজকে আসবো।
Strawberry.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে আমি খুব বেশি টায়ার্ড লাগতেছে, কারণ কালকে থেকে মানে সেহরি টেহরি করে ঘুমানোর সময় আর ওইভাবে হয় না, মাত্র 1 ঘন্টা কি 2 ঘন্টা ঘুমাইছি এরকম। এখন যে সকাল সকাল উঠছি, সকাল না তাও বেজে গেছে 10:30 11টা উঠছি। এখন লন্ডনের উদ্দেশ্যে রওনা দিব। লন্ডনে টুকিটাকি শপিং করব, ঈদের শপিং। তাছাড়া থাকবে হচ্ছে ডোনাপুর বাসায় যাব, মেন ডোনাপুর বাসায় ইফতারের জন্য যাব। ওখানে বেনজিরাও আসবে। সো ফাইনালি বেনজির, তুবা, তাবিদ ওরা দেশে যাওয়ার আগে আর একবার দেখা হবে, যদি আল্লাহ বাঁচাইলে ভালোভাবে যে পৌঁছাইতে পারি লন্ডন দেন। আর মানে তুবা তাবিদকে আবার দেখতে পারবো দেশে যাওয়ার আগে, এটাও একটা ভালো লাগছে। আর ডোনাপুর বাসায় মানে ডোনাপুর সাথে অনেক দিন পরে দেখা হবে আমার, অনেক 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 দিন পরে। লাস্ট কোন দিন ইফতারি দাওয়াত দিয়েছিল, বাট ওইভাবে যাইতে পারিনি, সানডে উইকেন্ড ছিল মেবি। তো ভাবলাম যে যেহেতু যাচ্ছি বলি ডোনাপুর ফ্রি থাকলে যাবো। সো বলছে হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা না, চলে আয়। তো ডোনাপুর বাসায় ইফতার করবো। তাহলে চলেন আজকের ব্লগটা বা ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি। আমরা একটু আম দেখি, পেয়ারা দেখি, পেঁপে একটা নিই। ওরে মাই গড, স্ট্রবেরিগুলো এত সুন্দর। হুম,
Strawberry.
How much the box?
8 pound.
পেঁপে একটা।
8 pound.
আচ্ছা, okay. How is the like papaya? How
You want you eat today or tomorrow?
tomorrow?
Tomorrow.
Tomorrow. Meat वो मिडल वाला निकाल दो।
ये वाला।
Yes.
No, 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 no.
ये कॉर्नर वाला वो ये भी नहीं।
ये वाला ले लो, ये ज़्यादा अच्छा है।
How about this one?
हाँ वो भी ठीक है। That's also
ये कैसे सर्विस है?
8 pound, 8 pound, any of that.
8 pound, 8 pound,
ঠিক আছে না?
ये 4 किलो का पपाया बेटे, बहुत मीठा, वेरी
ওটা ঠিক আছে না? পেঁপে?
बहुत अच्छा है,
स्वीट है।
8 pound. হ্যাঁ, হ্যাঁ,
পেঁপেটা ঠিক আছে?
बहुत अच्छा दिया।
পেঁপেটা ঠিক আছে তো, আমি যেটা চুজ করছি।
দেখতে সুন্দর আছে তো এটা।
হুম,
হ্যাঁ, এক এক ইয়া
सिस्टर ने लिया, ज़्यादा सुंदर।
থাক। হ্যাঁ,
और कोई चीज़ चाहिए बेटे?
ওটারে
Strawberry, mango,
what is this mango? Is it sweet or
Thailand mango.
শুকনো।
guaranteed मीठा। हेलो, गारंटीड मीठा, स्मेल की जरूरत ना।
না রে, আম বাল তুলবো না আমরা এগুলা, মানে বাদ ইয়ে না,
হুম, না না, তার থেকে ওই এক বক্স ইয়ে নিয়ে নিলে মজা।
सुफरी।
নো নো, স্ট্রবেরি না, তোমার পেয়ারা না।
পেয়ারা
ইয়ে
আচ্ছা ভালো দেখে নেন। আচ্ছা পেয়ারা নেন আপনি এখানে, আমি এখানে একটা জিনিস দেখি।
তোমার জন্য আমার এটা অনেকই ভালো লাগছে, মানে এত লাইক একটু ব্রাইডাল টাইপের, আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য ওর জন্য নিয়ে নিছি। গুদু গুদু হাতে পড়বে, সুন্দর লাগবে। ঠিক আছে না এবার এটা অন্যগুলো থেকে।
হ্যাঁ, এটা সুন্দর আছে। আচ্ছা, এটার ভিতরে কি?
এখানে ডোনাপুর বাসায় যাওয়ার আগে একটু থাই স্যুপ নিয়েছি। ড্রিঙ্কস কি পিছনে?
হুম।
আচ্ছা, এখানে হচ্ছে থাই স্যুপ নিয়েছি, ওখানে বেনজিরও আসবে, সো আমরা সবাই মিলে খাবো স্যুপটা। কারণ হচ্ছে ইস্ট মলের ওখানে যেই একটা চাইনিজ ফুডের দোকান আছে, তাদের স্যুপ অনেকই মজা। সাথে হচ্ছে, হ্যাঁ
না, আমি দেখা আসছি, আমি ইস্ট মলে ওটা দেখা আসছি ভিডিওতে।
ও এই লোকটা কি করতে চাইতেছে সামনের গাড়িওয়ালা, এখন আবার ঘোরাচ্ছে।
হুম।
ফাইনালি ডোনাপুর নতুন বাসায় আমরা এসেছি, নিউ হাউস। আমি বুঝি নাই নতুন নতুন বাড়িগুলো এরকম বানাই কেন,
ছোটখাটো না যে চিপা চিপা।
মানে মনে হয় একেবারে সিঙ্গেল কারোর জন্য, মানে জাস্ট হানিমুন
হ্যাঁ, তারা তো তোমার ওই, হ্যাঁ হ্যাঁ, আমরা তো যখন বাসায় এত তখন চিন্তা করি যে আরে আমরা মানুষজন জায়গা হবে কিভাবে, গেস্ট কিভাবে জায়গা হবে, তারা কি চিন্তা করে?
হোটেল টাইপ।
তারা তো সিঙ্গেলই চিন্তা করে। হ্যাঁ,
দেখো কত কিছু রেডি করছে। ম্যাটারে কালকে রাত্রেবেলায় বলছি তাড়াহুড়া করে,
এটা এখন আর খুললাম না।
বাট রুম কিন্তু আবার বড় আছে না ডোনাপু?
হ্যাঁ, তোমার সিটিং রুম নাই, বাট সিটিং রুম ছোট, বেডরুম দিয়ে আবার বড় আছে। দুইটা বারান্দা দিচ্ছে, তাও সামার টাইমে অ্যাটলিস্ট চলে যাবে ইয়ার জন্য, বুঝতে পারছো?
কি করবা, টুনাটুনি বসে শুধু ট্রেন যাওয়া দেখবা, ঝুকঝুক ঝুকঝুক ঝুকঝুক, আর চা কফি খাবা।
বারান্দাটা খারাপ দেয় নাই, মোটামুটি ভালোই দিছে। অ্যাটলিস্ট সামার টাইম আমরা পার্টি করতে পারবো একটু।
না সুন্দর হয়েছে। ঠান্ডা সামারও কি পড়ে, বাট গরম হবে সামারে।
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ ফ্ল্যাট এমনি ঠান্ডা না, বুঝছো?
এই দেখো বিজনেস লেডির বিজনেস।
আর এরা হচ্ছে তোমার, এটা হচ্ছে ক্লোজেট রুম, এটা এখনো গুছানো হয় নাই, এটা এখনো দড়ি নাই, ক্লোজেট রুম এখনো দড়ি নাই।
না আস্তে আস্তে করো, সমস্যা নেই। এপাশেও কি বেলকনি আছে? না না,
না, বেলকনি আরেকটা হচ্ছে সিটিং এর সাথে।
এটা মেয়েদের রুম।
এটা আলাদা রুম। কি করছ?
হ্যাঁ, মোবাইল টিপে পুরো করে রেখে দিছে।
আমি কইছি একটু মোবাইল দেখ, আজকে ট্রিপ ছিল, এখন আসছে।
সুন্দর হয়েছে, যেমন ভাবে র্যাপ করছে মনে হয় আর গরম করতে হবে,
হ্যাঁ, গরম আর একটু করলে বেটার এখনই।
মানে মজা লাগবে না।
হ্যাঁ, না তো মজা পাবা না তাহলে, এত খেয়ে মজা পাবে না
ঢালো ঢালো ঢালো। বাট জানো আমার কাছে মনে হয় ওখানে যে বসে খাইলে আরো বেশি দেয়, আরো বেশিও দেয়।
ওইখানে। হ্যাঁ ওইখানে, হ্যাঁ বেশি দেয়, অফকোর্স বেশি দেয়, ওটা তো পুরো একটা বাটি, পুরো বাটি ভর্তি করে দেয় না।
ইনশাল্লাহ রোজার পরে আসবো যখন।
আমার ওটা ফেভারিট, ওই যে ওইখানে আমি।
ডোনাপুর হঠাৎ বলাতে, কারণ কোনো প্ল্যানই ছিল না যে আমরা আজকে আসবো। জাস্ট তার আমি কালকে রাত্রে বলছি, বলার পরে সে এত কিছু রেডি করে ফেলছে। এখানে কাচ্চিও দেখতেছি, কাচ্চি দেখতেছি, আবার তান্দুরিও আছে। মা গো মা, মেয়ে তো কম না। এখানে কাচ্চি আছে, তান্দুরি আছে, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, সমোচা, মানে অনেক কিছু করছে, অনেক কিছু করছে। আর এটা হচ্ছে ডোনাপুর হচ্ছে নিউ ফ্ল্যাট। আমরা আজকে প্রথম আসছি, হঠাৎ করে আসছি, বাসার জন্য কিছু আনিনি, সব দেখে যাইতেছি কোনটা কেমন থিম, ইনশাল্লাহ নেক্সট টাইম। আর এখানে আমার তো একটা মনে চাচ্ছে যে একটা মিষ্টি খেয়েই ফেলি। কালোটা খাবো না সাদাটা?
মা, এটাকে আমি খাবো।
আচ্ছা একটু পরেই খাই।
তুমি তো রোজা রাখো নাই, তুমি তো সব থেকে বেশি খাইতেছো দেখি। হ্যাঁ, what do mean by good?
Good. Really good. Amazing. Try the thing.
তুই নিছিস? নিছিস। তোমার চোখ বন্ধ করো। 1 2 3।
অনেক সুন্দর ছবি।
তুমি লাইক করেছো বাবা? এখন পড়তে হবে। ওর হাতে কি ছোট হবে না বড়?
না, ঠিক হবে, একটু বড়ই হবে।
আমি বড়ই। ফাইনালি আমরা এই স্যুপের অনেক প্রশংসা করি। এই তো ভাই, এখন দুষ্টামি করো না তুবা, এখন দুষ্টামি করে।
ফাইনালি এই স্যুপের তোমরা অনেক প্রশংসা করো।
হ্যাঁ এই
তারপরে
তা এখন খেয়ে বুঝবে যে কেমন।
আচ্ছা, আমি লাগলে আবার একটু পরে নিব, আমি একটু খেয়ে দেখি। এটা থাই স্যুপ না?
হুম, বসে খাইলে আরো মজা।
বসে খাইলে আমি কি দাঁড়ায় খাচ্ছি?
ওইখানে এনে এনে গরম গরম দিবে।
ও।
এদিকে তুবাও খেলা করতেছে আমার সাথে। কেমন এমনি ভালো না?
ভালো।
ভাইয়া নেন ভাইয়া। বেনজিরা চলে যাচ্ছে। বাই তুবা, বাই বেবি।
আপু আল্লাহ হাফেজ ভাই।
আর দেখা হবে মনে হয় ইনশাল্লাহ দেশ থেকে আসার পরে।
আল্লাহ হাফেজ, আমিও নামতেছি।
সহি সালামতে যান বাংলাদেশে, সহি সালামতে আবার চলে আসেন,
এটা নিচে দেখ তো, এটা নিচে দেখ, এটা নিচে দেখ।
আয়ে
Bye Tuba, bye baby, bye Tabid.
তারপর আমরা আবার একসাথে হয়ে পার্টি করবো।
আইয়া তাই কই?
I Tabid, I love you Tabid.
Tabid by বলে দাও, by. Tabid by বলে দাও,
আর বলা লাগবে না।
এখন বাইরে বাইরে চলে।
ওকে ওকে, দেখা হবে।
বাই বলে দাও।
লন্ডন থেকে আসার পরে, আসার সময় আমার ফ্রেন্ড মনি আসছে, যে মনির হচ্ছে কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, সেগুলো দিছে, দেওয়ার জন্য গেছি। পরে আমি বলছি যে আমার মানে সেহরি এসে রান্না করতে হবে। আমি বলছি তোর কি কি রান্না করা আছে রে? পরে বলে যে এই তো এগুলো আছে। বিশ্বাস করেন এমন টায়ার্ড লাগতেছে, কারণ সেই মানে 1 ঘন্টা কি 2 ঘন্টা ঘুম হয়েছে, আর ঘুমাইনি, উঠে চলে গেছি লন্ডন। গাড়িতে আর কেমন ঘুমাই আমি, তারপর ঝিমাইতে ঝিমাইতে গেছি। নর্মালি আমি লন্ডন টন্ডন বা দূরে কোথাও যাইতে গেলে গাড়িতে এরকম ঝিমাইতে ঝিমাইতে যাই না। আজকে গেছি, উঠেই ঘুম দিছি, আবার আসার সময় ঘুম। বাট আলহামদুলিল্লাহ যে অনেক দিন পরে ডোনাপুর সাথে দেখা হয়েছে। আবার বেনজিদের সাথে প্রত্যেকবার বিদায় নিয়ে আসি, তারপরেও কপালে থাকে দেখে দেখা হয়ে যায়। ওরা তো আর মানে দেশে যাবে, দেশে যাওয়ার আগে মনে হয় আজকেই শেষ দেখা ছিল, ইনশাল্লাহ আবার দেশ থেকে আসার পরে দেখা হবে। আর সেহরির খাবারটা তো বললাম না যে আমার ফ্রেন্ড মনিরকে বলছি কি রান্না আছে, তো পরে বলছে এটা এটা, আমি ওকে ঠিক আছে যা, জাস্ট আমার একটু করে তরকারি দিয়ে দে, কারণ এই 1:30 2টোর সময় এসে আর রান্না করার এনার্জি মানে আমার একদম ছিল না। যদি না থাকতো তখন হয়তো ডিম ভাজি করে খেয়ে ফেলে দিতাম। ফ্রেন্ড মানেই তো এটা না, ফ্যামিলি, আমরা এরকমই, আমাদের সম্পর্ক আমাদের সব কিছু এরকমই। সো আমাদের এটা ফ্যামিলির মতন, এটা ব্যাপার না, বন্ধু এরকমই থাকতে হয়। ডোনা আপু অবশ্য বলছিল যে কাচ্চি নিয়ে যাওয়া, কাচ্চি, তারপরে ওই যে চিকেনটা করছে চিকেন নিয়ে আসার জন্য, কিন্তু আসলে সেহরিতে এটা খেতে ভালো লাগবে না, এই জন্য আমি বলছি দিও না, এটা রেখে দাও। ডোনাপুর চিকেনটা অনেক মজা হয়েছিল, স্যুপ অনেক মজা করে খেয়েছি। আর ডোনাপুর ফ্ল্যাটটা সুন্দর হয়েছে, এখনও পুরোপুরিভাবে গোছায় উঠতে পারে নাই, এখন আস্তে আস্তে রেডি করতেছে। তারপর আমার কাছে ভালো লাগছে, বেশ ভালো লাগছে। ছোটোখাটো, বাট তারপরেও ছোটোখাটোর ভিতরে কিউট। যেমন আজকে আমি আর বেনজির বলতেছিলাম যে নেক্সট টাইম ইনশাল্লাহ সামারের সময় একদিন সারাদিন যে থাকতে হবে, ওই বারান্দায় বসতে হবে, যে ট্রেন যাওয়া বারান্দাটা। ওভারঅল সব কিছু সুন্দর। আর thank you so much ডোনাপু, তুমি মানে আজকে অনেক ব্যস্ত ছিলা, অনেক ব্যস্ত ছিলা, তার ভিতরে যে তুমি এটা করছো তার জন্য thank you so much, যে তুমি এত কষ্ট করে এত আইটেম বা এত এত ইফতার রেডি করে ফেলছো, তার মধ্যে আবার এত সুন্দর করে ডেকোরেশনও করছো, বাপ রে বাপ। <laughs> এটা আর কি। তো থাকো, মানে থাকো, তোমাকে কেন বলি থাকো, <laughs> thank you. ইনশাল্লাহ দেখা হবে যেদিন আবার কপালে থাকবে বা ঈদের সময়। তুমি এখনও আমার নতুন বাড়িতে আসো নাই, মনে রাখো তুমি, বুঝছো? কবে আসবা সেটা আমাকে বইলো যে কবে আসবা। আর আমি এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপনারা যেখানে, মানে আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমি ঘুমে মরে যাইতেছি। আল্লাহ হাফেজ।